আচ্ছা, তোমার এই গেঞ্জিটা ছিঁড়া কেন বলো? তোমার গেঞ্জিটা ছিঁড়া কেন? গেঞ্জি নাই আর? আমি এই শুনো, আমি তোমার একশো টাকা দিলাম, তুমি একটা গেঞ্জি কিনে নিবা, ঠিক আছে? হ্যাঁ, আর তোমরা এখানে কয়জন আছো? হ্যাঁ, সবাই? হুম,
সবাই মিলে চব্বিশ জন।
কয়জন?
চব্বিশ জন সবাই।
চব্বিশ জন না, এখানে কয়জন আছো?
এক দুই
পাঁচজন।
এক দুই।
তাহলে এখানে তোমরা তিনজন, আর তোমরা আছো চার, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ঠিক আছে? আচ্ছা, চোদ্দ জনের মধ্যে তোমরা সবাই একটা করে চিপস খাইবা। হ্যাঁ, তোমার কাছে রাখো এই দুইশো টাকা, একটা করে চিপস খাইবা। হ্যাঁ, মানে দশ টাকা তোমার চিপস, দুইশো টাকাতে কয়টা পাওয়া যাবো? বিশটা। একজন নিয়ে আসো, যাও। তোমার তোমার যে একশো টাকা আমি দিছি, হ্যাঁ, তুমি কিন্তু আজকে একটা গেঞ্জি কিনে নিবা, ঠিক আছে? একটা সাদা গেঞ্জি কিনবা, সুন্দর। তোমার নাম কি? ইদ্রিস। আচ্ছা, তোমাকে আমি একশো টাকা দিতেছি গেঞ্জি কেনার জন্য। হ্যাঁ, আমার কাছে বেশি টাকা নাই তো। আচ্ছা, এই চিপসগুলো সবাই একটা একটা করে নাও, একটা একটা করে নাও। ছোট ছোট বাচ্চা কিন্তু, তাদেরকে দেখেন একটা করে চিপস দিলে তারা কত খুশি। দেখেন, একটা একটা করে নাও। হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ
আর নাই? তোমরা মোট ছাত্র কয়জন?
চব্বিশ জন।
চব্বিশ জন। তাহলে বিশটা চিপস আনছো না? আর চারটা আনলে মনে হয় সবাই পাইবো। হ্যাঁ, সবাই এখানে আছে? ও আচ্ছা, দাঁড়াও,
দুজন বাড়ি, দুজন বাড়ি আছে।
তুমি ধরো তো। দুইজন বাড়ি আছে, আর দুইটা হইলে হবে না? দাঁড়াও, তুমি কষ্ট করে আর দুইটা চিপস নিয়ে আসো। হ্যাঁ,
বাড়ি আর
তাহলে আর দুইটা চিপস হলে তোমরা চব্বিশ জন সবাই পাইবো। হ্যাঁ, ওদেরকে দিছ?
জি এই পাইছিস না?
সবাই পাইছে?
সবাই পাইছি। পাইসনি কি ডাকিটা?
পাও নাই কে বলো? তোমাদের মধ্যে কয়জন পাও নাই? কয়জন? দুইজন। একটু আসো, কষ্ট করে একটু আসো।
তাই কি তাহলে তোর তোর
তুমি পাইছো? আসলে শোনো, তোমরা তো কোরআনের পাখি, কারণ তোমরা এই দুনিয়ার মধ্যে, কারণ দুনিয়ার জন্য না, তোমরা করতেছো আখিরাতের জন্য। তোমাদের কাছ থেকে অনেকেই অনেক কিছু শিখবো, আর বিশেষ করে তোমাদের অনেক ভালোবাসি, বুঝছো? তাই আর কি, যারা মাদ্রাসায় পড়ে, যারা কোরআন পড়ে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। এর জন্য তোমাদের একটু মানে চিপস কিনে দিলাম। আর ওই আর চিপস আনতে গেছে একজন, হুম, আর ওর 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 কি গেঞ্জি একটা না, ওকে আমি একটা গেঞ্জি কেনার টাকা দিতাছি আমি, তোমরা একটু অপেক্ষা করো। হ্যাঁ, ওই ওই দুইটা ওদের দুইজনকে দাও, ওরা দুইজন পায় নাই। এখন তোমরা সবাই মাদ্রাসায় ঢুকে যাবা, আর তুমি তুমি আমার সাথে আসো, তোমার আমি একশো টাকা দিতেছি। হ্যাঁ, তোমরা সবাই মাদ্রাসায় ঢুকে যাও, যাও। গাইস আসলে আমরা এতক্ষণ তো মাদ্রাসা ছাত্রদের সাথে কথা বললাম। ও হচ্ছে, তোমার নাম কি?
ইদ্রিস।
হ্যাঁ, ইদ্দিস।
ইদ্রিস।
ইদ্দিস, ও এতিম, তোমার বাবা নাই? বাবা নাই না? কারণ ওইখানে আমি একটা ছোট বাচ্চার একটা গেঞ্জি কেনার টাকা দিলাম, আর ও দেখতাছি ও এতিম, তোমার একটা গেঞ্জি না? আচ্ছা, এই একশো টাকা নাও, তুমি একটা গেঞ্জি কিনে নিবে। হ্যাঁ ঠিক আছে। আসলে কি জানেন ভাই, যখন মাদ্রাসায় আসবেন, মাদ্রাসায় আসলে বুঝতে পারবেন যে মাদ্রাসায় কত ছোট ছোট বাচ্চারা এতিম আছে, ঠিক আছে? একটু মানবতা দেখাইবেন, দেখবেন ওরা ইনশাআল্লাহ এই দেশে, এই দুনিয়ার মধ্যে তারা বড় আলেম হবে আমাদের দেশের জন্য, তারাই কিন্তু ভবিষ্যৎ। কথাটা মনে রাখবেন, ঠিক আছে? যাও, হ্যাঁ যাও, আর চিপসটা খাইয়ে নিও।